Hello guys, welcome back our channel Raj Asha blog Aradhya daily life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবার তৃতীয় দিনের গাজনের ব্লগ ভিডিও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের এখানে তৃতীয় দিন কি কি হচ্ছে সেই ব্লগটা। তো এই দেখো, সবার প্রথমে তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই, কারণ এই কদিন আমি অছুজের কারণে মন্দিরে উঠতে পারিনি। তো আজকে আমি তো মন্দিরে উঠবই বাবা বুড়ো শিবের দর্শন করতে। এই যে মন্দিরটা, এটা বাবা বুড়ো শিবের মন্দির বলা হয়। তো দেখতে পাচ্ছ ঠাকুরটাকে, শিবের লিঙ্গটাকেই একদম দেখা যাচ্ছে না, এত ফুল বেলপাতায় ভরে গেছে। তো এবারে আমি মন্দিরে একটু এন্ট্রি নিই, তোমরা দেখো আজকে শাড়ি পরে এসেছি গাইজ। আগের দিন শাড়ি পরেও খুলে দিতে হয়েছিল, এতটা পরিমাণে গরম লাগছিল। তো আমি আজকে ভাবলাম যতই গরম লাগুক আর যাই হোক, আজকে আমি শাড়ি পরেই যাব। তো এই দেখো, প্রথম বছর আমার বিয়ের যে প্রথম বছর, সেই বছর এই শাড়িটা পরেই এই দিনে আমি এসেছিলাম। তো ভাবলাম এই শাড়িটাই আবার রিপিট পরি, তো পরেছি। এই দেখো আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও।
ননদিনীরা এখন গল্প করছে, তুলে নিয়ে একটু। হ্যাঁ, ও বাবা, বাবা টুকি মারছিল। তো গাইস এখানে এসছি একা একা, বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে।
তো গাইজ আমি ব্লগটা কিন্তু একটু ওলট পালট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তো Aradhya ওর বাবার সাথে একটু খেলা করছে। তো এইদিকে দেখো জানের সাথেও একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ জান আমার সাথে মানে এই গাজনের সময় জানের সাথে ভিডিওটা আমার নেওয়া হয়নি একটুও, নিজের সঙ্গে আর কি জানের। তো আমি ভাবলাম একটু নিয়ে নিই। তো এই দেখো Aradhya র বেশ মজা ওর পাপার কাছে এসে। তো গাজনে তো গাইজ তৃতীয় দিনে এই যে চড়ক, এটাই হলো মজা। ভিড় দেখো গাইজ, ঘেমে চান করে যাচ্ছি। তো আমার একটু আসতে লেট হয়েছিল, তাই পিছন দিকে পড়ে গেছিলাম, তাও একটু ঠেলাঠেলি করে ঢুকে পড়েছি ঠিক মোটামুটি সামনাসামনি। তো এইদিকে দেখো আনন্দদাকে আগেই সরি বলে দিচ্ছি, কারণ আনন্দদা আমাকে বলেছিল যে ভিডিওটা ভালো করে তুলেছিস তো। তো আমি বলে রাখি, তুমি যখন ঘুরছিলে তখনই আমি জাস্ট এসে পৌঁছেছি। Aradhya কে নিয়ে ভিড়ে ঢুকতে পারিনি, সেই জন্য আমি ভিডিওটাও তুলতে পারিনি তোমার। তা অন্য জায়গায় তুমি রয়েছো, তো তার জন্য সরি বলে দিচ্ছি। তো এই দেখো এদের ভিডিও যে কজনের পেরেছি, ওই ভিড়ে ঠেলাঠেলি করে তো ভিডিও করা যায় না। দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো কতটা ভিড়। ওই ভিড়ের মাঝখান থেকে আমি ভিডিও করেছি, Aradhya এক হাতে, কোলে Aradhya কে নিয়ে, প্লাস ফোন এক হাতে। আমি অন্য কোনো স্ট্যান্ড, সেলফি স্টিক কিছুই নিয়ে যাইনি। তো এইদিকে দেখো আমার জান এবার চড়ক ঘুরবে। তো জানের কিন্তু পিঠে ঘোরার পর দাগ হয়ে গেছিলো, এই যে গামছাটা শক্ত করে বেঁধে রেখেছে না, এই কারণে ওই পিঠে মানে লাল হয়ে একটা চিড়ে যাওয়ার মতন দাগ হয়ে গেছে, যেটা ওর খুবই জ্বালা করছিল।
অনেকেই বলা বলি করছিল ব্লগে আমাদেরকে অ্যাড করলো তো, বাট সবাইকে আমি সরি বলে দিচ্ছি যাদের যাদের তুলতে পারিনি তার জন্য, কারণ বাচ্চা কোলে নিয়ে খুবই অসুবিধা হচ্ছিলো। যতজনের পেরেছি আমি তুলেছি, চেষ্টা করেছি সবাই যাতে আসে ব্লগের মধ্যে। তো এই দেখো কজনের আমি পেরেছি। আমি মানে কি বলবো, অত খুব হাত ধরে যাচ্ছিলো গাইজ, এত ভিড় আর পিছন থেকে ধাক্কাধাক্কি করছিল। আর এখানে তার মধ্যে আবার বাতাসা ছোড়া হয়, তো বাতাসা কুড়াবার জন্য সবাই ধাক্কা মারছিল। তো বাতাসা কুড়াবার সময় আমি সেই ফুটেজটাও নিতে পারিনি, আরাধ্যার মাথায় ফাথায় লেগে যাচ্ছিলো বাতাসা, আর ফোনের ক্যামেরাও লেগে যাচ্ছিলো বাতাসা। তো সেই জন্য আমি ফুটেজটা তুলতে পারিনি। হরিলুট করে অনেক অনেক বাতাসা ছড়ায় জান এরা, যারা যারা ভক্তরা আছে, যারা যারা গাজন কামিয়েছে তারা। তো এদিকে দেখছো আমার জান শুধু এদিক ওদিক ঘুরঘুর করছে, কি কি যে করছে আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু বউয়ের প্রতি একটুও ইয়ে নাই যে আমার বউটা ভিড়ে কোথায় রয়েছে, খোঁজাখুঁজি করছে না। যাই হোক, মনটা একটু খারাপ লাগছিল। পরে আবার এসছিলো যদিও, আরাধ্যাকে নিয়ে গেল।
এই চড়ক দেখার পর কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে খাবার দাবার খেয়ে কাকিমা বলল যাবে যাত্রা দেখতে, আমিও চলে এলাম কাকিমার সাথে যাত্রা দেখতে। সারা রাত ধরে আমরা <laughs> যাত্রা দেখলাম, ভাই, আমি, Aradhya আর কাকিমা। তো আমরা চারজন মিলে গেছিলাম। ভাইয়ের শেষে বমিও হয়ে গেল, ভাইয়ের শরীরটা ঠিক খারাপ লাগছিল, কারণ বারবার মানে দুপুরে রোদে রোদেও ওখানে শিব মন্দিরে থাকছিল সেই কারণে। তো যাই হোক, আমি আর কাকিমা যাত্রা দেখেছি, আরাধ্যাও যাত্রা দেখেছে। শেষে বায়না করছিল, রাত দুটো পরে যাত্রা শেষ হলো গাইস, দুটোর পর আমরা বাড়ি এসেছি। যখন দেড়টা বাজে তখন থেকে আরাধ্যার বায়নাও শুরু হয়ে গেছে, বাড়ি যাব বাড়ি যাব, কারণ ও ছোট বাচ্চা, ওর ঘুমও পেয়েছিল। আর কোনোদিনও ইচ্ছে নেই যে যাত্রায় নিয়ে যাব আরাধ্যাকে, থাকবো। আর আমার বাড়িতে কেউ দেখার নেই, আছে বাট কেউ দেখতে পারবে না, রাখতে পারবে না, তো সেই কারণে ওকে নিয়েই যেতে হয় সব জায়গায় আমাকে। তো এই যে এরপর থেকে এইভাবে যাত্রা দেখতে আসবো না, কারণ মেয়েটার শরীরটা খারাপ করবে সেই কারণে। তো গাইজ বাড়ি এসে আরাধ্যার তো খিদে পেয়েছে, ও তো খাবার খায়নি সেরকম, তো ও গরুর দুধটা ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়েছিলাম। আমাদের শুতে শুতে মোটামুটি তিনটে বেজেছিল, ভোর তিনটের পরে আমরা শুয়েছি। আবার সাড়ে আটটার মধ্যে আরাধ্যার ঘুম ভেঙে গেছে, ও উঠে পড়েছিল।
হাসছে, ও মেয়েগুলো হাসছে না, মেয়েগুলো হাসছে।
তো গাইজ আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাই কেমন ঘুমিয়ে গেছিলো দেখো, সারাটা যাত্রা ও ঘুমিয়েছে, আর যাত্রা দেখতে যাবো বায়না করছিল। Bye guys.
Guys রাত দুটোয় আমরা সব বাড়ি এলাম যাত্রা দেখে।
তো গাইজ আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা আজকে নতুন দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ওখানে কিভাবে গাজন পালন করা হয় অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।